আপনি কি ভেবে দেখেছেন, আপনি একা বিপদসংকুল রাস্তা দিয়ে হেঁটে আসছেন, ঠিক তখন আপনার মনে হচ্ছে আপনার পেছনে কেউ একজন হাঁটছে। আপনি ঘুরে তাকাতে চাইছেন, কিন্তু ভুলেও ঘুরে তাকাবেন না। হয়তো এরপর আপনি যা দেখবেন সেটা আপনি সহ্যই করতে পারবেন না।
প্রিয় গল্পপ্রেমিক বন্ধুগণ, রহস্যময় এই জগতে আপনাকে স্বাগত। আপনি শুনছেন গল্পের ভুবন অডিও গল্প। যদি এই গল্প আপনার মনে ভয়ের সঞ্চার করে, তবে লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পরবর্তী নতুন গল্প নিয়ে আসার জন্য উৎসাহিত করবেন।
এই নিরালা গ্রামটি ঢাকা শহর থেকে বহু দূরবর্তী। আমাদের বাড়ি থেকে বাজারে যেতে সাধারণ পথে প্রায় 2 ঘণ্টার পথ, কিন্তু গভীর অরণ্য এবং একটি সাপগ্রস্ত শ্মশানঘাট পাড়ি দিয়ে খুব সংক্ষিপ্ত পথে 1 ঘণ্টার মধ্যে পৌঁছানো সম্ভব। সেদিন বন্ধুদের সাথে গল্পে মত্ত থাকায় রাত খানিকটা গভীর হয়ে গিয়েছিল, আর আমি সেই অন্ধকারাচ্ছন্ন সংক্ষিপ্ত পথটি ধরেই ধীরে ধীরে হেঁটে চলেছিলাম।
গ্রামের প্রায় সকলে বলতো, এই পথটি একেবারেই অভিশাপ মুক্ত নয়। তাদের কথায় বহু মানুষের সঙ্গেই নাকি এখানে কিছু ভয়াবহ অপার্থিব ঘটনা ঘটেছে। সেই কথাগুলো স্মরণে আসতেই আমার সর্বাঙ্গ ভারী হয়ে যেতে লাগল। একটা অজানা আতঙ্ক আমাকে ক্রমশ দুর্বল করে দিচ্ছিল। নিজেকে প্রবোধ দিতে চাইছিলাম, হয়তো এগুলি মানুষের বানানো নিছকই ভয় দেখানোর কাহিনী। ঠিক তখনই অনুভব হল, কেউ যেন খুব ধীর পায়ে হাঁটছে আমার ঠিক পিছনে। আমি ঘুরে তাকানোর সাহস পাচ্ছিলাম না। মনে হচ্ছিল তাকালে যদি আমার ঘাড় মটকে দেয়, কিংবা এমন কিছু দেখি যা দেখলে চিরকালের জন্য আমার হুঁশ উড়ে যাবে।
ঠিক সেই মুহূর্তে একটা গরম নিঃশ্বাস আমার ঘাড়ের ওপরে এসে পড়ল। এখন তো মনে হচ্ছে কেউ ঠিক আমার পিছনে দাঁড়িয়ে আছে, সে আমার সাথেই হাঁটছে। এটা মনের ভুল হতে পারে না। মনের ভুলে অনেক কিছু অনুভূত হয়, কিন্তু শরীরে কারো গরম নিঃশ্বাস অনুভব করা যায় কি?
আমি তখন ভাবলাম আমাকে যে কোনো মূল্যে দ্রুত গৃহে পৌঁছাতে হবে, আর তাই মুহূর্তেই দৌড়াতে শুরু করলাম। কিন্তু মনে হল সেই অশুভ সত্তাটি আমার সাথে সাথেই দৌড়াচ্ছে। এক ঘণ্টার পথ যেন আজ শেষ হতেই চায় না। একসময় হাঁপিয়ে আমি এক স্থানে থামলাম। চোখ তুলে সামনে তাকাতেই দেখতে পেলাম পুরাতন পরিত্যক্ত সেই শ্মশানঘাট আমার সম্মুখে। আমি সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকলাম খানিকক্ষণ, কিন্তু দূরে কিছু মানুষের অবয়ব আসতে দেখে একটি ক্ষীণ স্বস্তির নিঃশ্বাস এলাম। কাছে আসতেই দেখলাম তাদের কাঁধে একটি লাশের খাটিয়া। তারা খাটিয়াটি আমার সামনেই নামাল। আমি যখন লাশের দিকে তাকালাম, দেখলাম লাশটি দেখতে হুবহু আমার মতো। আমি কিছু না ভেবে দিকবিদিক শূন্য হয়ে দৌড়াতে শুরু করলাম। কতক্ষণ দৌড়েছিলাম আমার মনে নেই।
আমি যখন চোখ মেললাম তখন সকালের সূর্য উঠে গেছে, আর নিজেকে আবিষ্কার করলাম আমার ঘরে। মাথার কাছে বসে আছেন আমার মা। আমি চুপ, কি বলবো? তখন ভেবেই পাচ্ছিলাম না গতরাতে কি ঘটেছিল আমার সাথে। এরপর পরিবারের সদস্যরা বলল, তুমি দৌড়ে এসে দরজার সামনে জ্ঞান হারিয়ে পড়েছিলে, এইমাত্র চোখ খুলেছ, কি হয়েছিল তোমার সাথে? আমি সবটা খুলে বললাম। আমার মা বললেন, তোমার ওখান দিয়ে আসা ঠিক হয়নি, ওই পথ রাতের জন্য অভিশাপযুক্ত। আমি তখন শুধু এতটুকুই বলেছিলাম, আমি আমার মতো কাউকে দেখেছি যে লাশের খাটিয়ায় শুয়েছিল। এরপর বেশ কিছুদিন ভালো ছিলাম, কিন্তু মাঝে মাঝেই আমার কিছু সময়ের স্মৃতি লোপ পেত। যখন জ্ঞান ফিরত, দেখতাম পরিবারের লোকজন পাশে আছে। তারা বলতো আমি নাকি অনেক পাগলামি করেছি, অনেক ভুলভাল কথা বলেছি। আমার কিছুই মনে পড়ত না।
এরপর একজন kobiRaj কে সব খুলে বলা হয়, আর তিনি বলেন আমার সাথে নাকি কিছু একটা ভর করেছিল। সে এখনো মাঝে মাঝে আসে। যখন সে শরীরে প্রবেশ করে তখনকার কোনো কথাই আমার স্মরণে থাকে না। এরপর তিনি আমাকে বসালেন, কাঁচি দিয়ে আমার চারপাশে একটি কুণ্ডলী আঁকলেন। এরপর কিছু তন্ত্রমন্ত্র পাঠ করতে শুরু করলেন। তারপর আমার আর কিছুই মনে নেই। যখন আমি চোখ খুললাম, আমার গলায় একটি বড় মাদুলি, সমস্ত শরীর ব্যথা আর কালো কালো দাগ। আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছিল আমার এখানে বসার পরে?
kobiRaj আমাকে কিছু বললেন না, শুধু বললেন, বিপদ কেটে গেছে।
প্রিয় গল্পপ্রেমিক বন্ধু, এতক্ষণ শুনছিলেন গল্পের ভুবন অডিও গল্প থেকে রহস্যময় গল্পটি। ফিরে আসব রহস্যময় আরও একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কখনো একা বিপজ্জনক রাস্তায় পথ চলা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।